আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখেন এখানে বোয়াল মাছ মারার জন্য কাকা প্রস্তুত হয়েছে। তো চারটা বসে ফালাইছে।
আদার জিনই।
কাকা এনে ফালাবেন
হ্যাঁ, জিনই আদার।
যেন দিয়া মাছ ধরে
হ্যাঁ, ধরে তো দিয়ে এটা।
ধরে তো না, যাই টান টুন তো দিছে না নাই তুই আছি।
হ্যাঁ, পয়সা বাড়া দিও না,
আজকে মারছেন এটা?
আজ মারা হয়নি গো।
আজ মারা হয় নাই, কালে মারছিলেন?
না,
মার নেই। তো এখন ডেল দিবেন নাকি?
হ্যাঁ, ওই হুইসারে দুইটা বাড়া দিও না, বম বম করবো।
আচ্ছা ডেল দেন। না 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 দিব না, ঠিক আছে ঠিক আছে যান।
শু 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 শু, বলাই ঘর
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ করে ডেল দেন, ডেল দেন। হ্যাঁ ওই ওই পড়ছে মাছ, বসে ফেলাইলো।
বলাই ঘর তাড়াতাড়ি করে কুলকুল করে।
তো পারাম না।
হুইসার দুইটা বাড়া বাবু, হুইসার দুটি বয়ালে পারলে টান তাইও বলে বিধি কি না
হুম হ্যাঁ টান দামনি। তো এখন বোয়াল মাছ তো একটা আজকে ধরবই, চারটা বসে ফেলা একটা ধরবো না। তো কখন আইসুন কাকা? এক দুটা থেকে?
দুইটার দিকে
হ্যাঁ দুটা থেকে এসে চারটা বসে ফেলাইছুন। দেখি আল্লাহ বর্ষা মাছ ধরবো।
কোথায় চিন্তা করি
হ্যাঁ আল্লাহ বর্ষা মাছ ধরবো।
মনে চিন্তা করি।
হ্যাঁ মাছ ধরবো।